Hi dear students, কেমন আছো তোমরা সবাই? Hope you are all well. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্ন নিয়ে। এখানে আমরা মোট তিরিশটি মতো প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের বিগত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসেছে এবং তোমাদের সিলেবাসের যে টপিকগুলো আছে সেখান থেকে। ওকে, প্রথম প্রশ্ন হচ্ছে সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? দেখো, সাম্রাজ্যবাদ কথার অর্থ হলো সামরিক কর্তৃত্ব। বৃহৎ কোন রাষ্ট্র যখন অপেক্ষাকৃত দুর্বল কোন রাষ্ট্রের উপর ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে তখন তাকে সাম্রাজ্যবাদ বলে। ওকে, দেখো সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ এগুলো আমরা Concept ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি, যেটা তোমরা ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে দ্বিতীয় অধ্যায়ের যদি তোমরা লিঙ্কে ক্লিক করো তাহলে সেগুলো পেয়ে যাবে। এগুলো Concept ভিডিও ক্লিয়ার করার পর এসএকিউ গুলো দেখো, তাহলে তোমাদের একদমই মুখস্থ করার প্রয়োজন নেই। আমি এখানে তোমাদের এক্সপ্লেইন করব না, হ্যাঁ হালকা শুধু এক্সপ্লেইন করব, কারণ নাহলে অনেক টাইম লেগে যাবে। ঠিক আছে, আমি চাই না তোমাদের অযথা সময় নষ্ট হোক। নেক্সট, উপনিবেশবাদ বলতে কি বোঝো? দেখো উপনিবেশবাদ কি বলেছিলাম, ঠিক তার বিপরীত। উপনিবেশবাদ হলো একটা এলাকা বা ওই এলাকার জনসাধারণের উপর অন্য একটি শক্তির নিয়ন্ত্রণ। উদাহরণ হিসেবে কি বলেছিলাম, মনে করো আমাদের ভারতবর্ষ যেমন ছিল, আর একদিকে ইংল্যান্ড বা ব্রিটেন। এই ইংল্যান্ডরা কি করেছিল, আমাদের দেশে তারা সাম্রাজ্য বিস্তার করেছিল। উল্টো দিকে আমরা বলতে পারি আমাদের ভারতবর্ষ উপনিবেশ ছিল, কার উপনিবেশ? সেটা হচ্ছে ইংল্যান্ড বা ব্রিটেন। নেক্সট, তিন নম্বর প্রশ্ন, কোন সময়কালকে বলা হয় ভৌগোলিক আবিষ্কারের যুগ? অ্যান্সার খ্রিস্টীয় পঞ্চদশ শতককে বলা হয়, কারণ এই পঞ্চদশ শতকে ইউরোপের বিভিন্ন দেশ তোমার সমুদ্র পথে নতুন নতুন দ্বীপ এবং রাস্তা আবিষ্কার করতে পেরেছিল। বিশেষ করে দেখো ভাস্কো দা গামা চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে আমাদের ভারতবর্ষে এসেছিল, তাই কিনা? ওই কারণে ওই পঞ্চদশ শতকটাকে ভৌগোলিক আবিষ্কারের যুগ বলা হয়। নেক্সট, আমেরিকা মহাদেশ কে কবে আবিষ্কার করে? দেখো আমেরিকা মহাদেশ ক্রিস্টোফার কলম্বাস, বানানটা একটু ঠিক করে নিয়ে কলম্বাস হবে, চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দে আবিষ্কার করেছিলেন। নেক্সট, ক্যাপ্টেন কুক কোন কোন দেশ আবিষ্কার করেন? খুব ইম্পর্টেন্ট। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও হাওয়াই দ্বীপপুঞ্জ আবিষ্কার করেছিল। নেক্সট, টরডিসিলাসের চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? টরডিসিলাসের চুক্তি চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে পর্তুগিজ আর স্পেনের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট, সাত নম্বর প্রশ্ন, ভারতে আসার জলপথ কে কবে আবিষ্কার করেন? আনসার পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা চোদ্দশো আটানব্বই। কোথায় এসেছিল? ভারতের কেরালার কালিকট বন্দর। সেই সময় ভারতের রাজা ছিল, মানে কেরালার রাজা ছিল জামোরিন।
নেক্সট দেখো, ভাস্কো ডা গামা কবে ভারতের কোথায় আসে? তো বললাম চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের পশ্চিম উপকূল অর্থাৎ কেরালার কালিকট বন্দর। নেক্সট, ষোলোশো বারো খ্রিস্টাব্দে ভারতের কোথায় প্রথম ইংরেজ বাণিজ্য কেন্দ্র গড়ে কেন্দ্র স্থাপিত হয়? তো ইংরেজরা তাদের প্রথম বাণিজ্য কেন্দ্র স্থাপন করেছিল সুরাট বন্দরে, ওকে, বর্তমানে যেটা গুজরাটে অবস্থিত। নেক্সট দেখো, ভারতের কোথায় কোথায় পর্তুগিজ বাণিজ্য কুঠি গড়ে উঠেছিল? খুব ইম্পর্টেন্ট। পর্তুগিজ বাণিজ্য কুঠি গড়ে উঠেছিল বোম্বাই, কোচিন, বেসিন, হুগলি আর দিউয়ে। এমনকি পর্তুগিজরা গোয়া, দামান আর দিউয়ে উনিশশো একষট্টি সাল পর্যন্ত উনিশশো একষট্টি সাল পর্যন্ত তারা ছিল, অর্থাৎ আমাদের দেশ স্বাধীন হওয়ার পরও তারা আমাদের ভারতবর্ষে শাসন করেছে, যেটা পরবর্তীকালে উনিশশো একষট্টি সালে তাদেরকে ফাইনালি ভারত থেকে বিতাড়িত করা হয়েছিল। নেক্সট দেখো, আলিগড়ের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তো আলিগড়ের সন্ধি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বাংলার নবাব সিরাজউদ্দৌলার স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট, কে কবে পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন? পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন লর্ড ডালহৌসি আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট, কোন দেশ মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত? এটার উত্তর হবে ইন্দোনেশিয়ার মালাক্কা দ্বীপপুঞ্জ। ওকে, নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, কোন ইউরোপীয় দেশ চীনের সঙ্গে প্রথম ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলেছিল? তো চীনের সঙ্গে প্রথম পর্তুগিজরা ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলেছিল। মেইনলি কোন বন্দরের মাধ্যমে? ক্যান্টন বন্দরের মাধ্যমে। কোনো কোনো বইয়ে ম্যাকাওটাও আছে, তোমরা এটা মেইনলি ক্যান্টনই বলবে। পনেরো নম্বর প্রশ্ন, বৈদেশিক বাণিজ্য চীনের কোন বন্দর দুটিতে সীমাবদ্ধ? মানে বিদেশ থেকে বাণিজ্য করার জন্য চীনের দুটো বন্দর ওপেন করা হয়েছিল, এক হচ্ছে ক্যান্টন এবং আরেকটা হচ্ছে ম্যাকাও। ষোলো, চীনের কোন বছর আফিম আমদানি বন্ধ হয়? চীনে আফিম আমদানি বন্ধ হয়েছিল আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। কার নেতৃত্বে? লিন সেগুর নেতৃত্বে। একটু স্পেলিংটা ভুল আছে, চেক করে নিন। নেক্সট, প্রথম অহিফেরের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? দেখো, প্রথম অহিফেরের যুদ্ধ আঠারোশো উনচল্লিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে হয়েছিল চীনের সঙ্গে, মানে চীনের যে দুর্বল মাঞ্চু শাসক ছিল তাদের সঙ্গে ইংরেজদের। মেইনলি এটা মনে রাখবে চীনের সঙ্গে ইংরেজদের, এটা মনে রাখা দরকার। ওকে, নেক্সট, নানকিং এর সন্ধি কবে কাদের মধ্যে হয়? নানকিং এর সন্ধি হয়েছিল আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে চীনের সঙ্গে ইংরেজদের। নেক্সট, মুক্তদ্বার নীতি কি, এর প্রবক্তা কে? দেখো, চীনা ভূখণ্ডে ইউরোপীয় দেশগুলি উপনিবেশ স্থাপন রোধ করার জন্য মার্কিন পররাষ্ট্র সচিব জন হে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মুক্তদ্বার নীতি ঘোষণা করেন। এর প্রবক্তা হলেন জন হে। ওকে, নেক্সট, নতুন বিশ্ব বলতে কি বোঝো অথবা পুরনো পৃথিবী কি? দেখো, ভৌগোলিক আবিষ্কারের সূত্রে দুই আমেরিকা মহাদেশের অস্তিত্ব সামনে আসার পর ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা পুরনো পৃথিবী এবং দুই আমেরিকা নয়া পৃথিবী নামে পরিচিত। অর্থাৎ এই এশিয়া, ইউরোপ আর আফ্রিকার মধ্যে প্রাচীন কাল থেকেই একটা সম্পর্ক ছিল, কারণ এদের অবস্থান খুব আশেপাশে। যদি পৃথিবীর ম্যাপ দেখো তাও বুঝতে পারবে। মেইনলি আমেরিকা যেটা ছিল, উত্তর আমেরিকা আর পূর্ব আমেরিকা, সেটা কলম্বাস আবিষ্কারের পরেই এশিয়া, ইউরোপ আর তোমার আফ্রিকার মানুষ জানতে পেরেছিল। ওই কারণে আমেরিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকাকে নতুন বিশ্ব বলা হচ্ছে, আর যেগুলো আগে থেকেই ছিল নিজেদের মধ্যে কানেক্টেড, হ্যাঁ, তাদেরকে বলা হচ্ছে পুরনো পৃথিবী। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। একুশ নম্বর প্রশ্ন, অ্যাজটেক সভ্যতা কে ধ্বংস করে? অ্যাজটেক সভ্যতা ধ্বংস করেছিলেন পনেরোশো একুশ খ্রিস্টাব্দে স্পেনের নাবিক হারমান্দো কোর্টেস, খুব ইম্পর্টেন্ট। বাইশ, কত খ্রিস্টাব্দে আমেরিকা যুক্তরাষ্ট্র গঠিত হয়? আমেরিকা যুক্তরাষ্ট্র গঠিত হয়েছিল সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, ওয়েলথ অফ নেশন গ্রন্থটির রচয়িতাকে? ওয়েলথ অফ নেশন গ্রন্থটির রচয়িতা হচ্ছে অ্যাডাম স্মিথ, সতেরোশো ছিয়াত্তর সালে লিখেছিল। নেক্সট, মার্কেন্টাইলবাদ বা বণিকবাদ বলতে কি বোঝো? দেখো, মূলত রাষ্ট্রকে অর্থনৈতিক ও বাণিজ্যিক দিক থেকে সমৃদ্ধ করার জন্য যেসব নীতিসমূহ গৃহীত হয় তা মার্কেন্টাইলবাদ নামে পরিচিত। লগ্নি পুঁজি কাকে বলে? লগ্নি পুঁজি হচ্ছে শিল্প বাণিজ্য থেকে অর্জিত অতিরিক্ত পুঁজি, হ্যাঁ, যখন আরো মুনাফা অর্জনের জন্য আবার কোনো শিল্পে অথবা বাণিজ্যে বিনিয়োগ করা হয় তখন তাকে লগ্নি পুঁজি করা বলে। অর্থাৎ তুমি একটা ব্যবসা করছো, সেখান থেকে তোমার লাভ হচ্ছে, সেই লাভের টাকা দিয়ে আবার ব্যবসা করছো, সেই লাভের টাকাটা কি বলছে লগ্নি পুঁজি। নেক্সট, হিল ফার্ডিনের লেখা বইটির নাম লেখো, খুব ইম্পর্টেন্ট, ফিনান্স ক্যাপিটাল। প্রশ্ন আসে ফিনান্স ক্যাপিটাল কার লেখা, উত্তর হবে হিল ফার্ডিন। নেক্সট, জে এ হবসনের বইটির নাম লেখো। জে এ হবসনের বইটির নাম হচ্ছে ইম্পারিয়ালিজম আ স্টাডি। নেক্সট, শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় শুরু হয়েছিল? আমরা জানি ইংল্যান্ডে। নেক্সট, শ্বেতাঙ্গদের বোঝা বা সাদা চামড়ার দায়বদ্ধতা বা হোয়াইট ম্যানস বার্ডেন বলতে কি বোঝো? দেখো, এটা মেইনলি শ্বেতাঙ্গরা নিজেদের উন্নত সভ্যতা ও সংস্কৃতির ধারক ও বাহক বলে মনে করতো। শ্বেতাঙ্গ মানে যারা সাদা চামড়ার মানুষ, অর্থাৎ ইউরোপের যে মানুষগুলো আছে, বিশেষ করে ব্রিটেনের মানুষ, তারা নিজেদেরকে সভ্য মনে করতো এবং সাংস্কৃতিক দিক থেকে তারা নিজেদেরকে শক্তিশালী তা মনে করতো। সেই জন্য তারা পৃথিবীর যে অনুন্নত কৃষ্ণাঙ্গ জাতিগুলিকে, বিশেষ করে আফ্রিকা বলো বা ইন্ডিয়ার বলো, সুসভ্য করার নৈতিক দায়িত্ব পালন করার জন্য এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকা ও অনুন্নত অঞ্চলে আধিপত্য বিস্তার করে। ইংরেজ লেখক রুডিয়ার্ড কিপলিং এই ঘটনাটাকে শ্বেতাঙ্গদের বোঝা বলে ব্যাখ্যা করেন। অর্থাৎ মানে কতটা হাস্যকর ভাবো যে এই ইউরোপীয়রা আফ্রিকা, ভারতবর্ষ বা আরো আমেরিকার বিভিন্ন দেশকে শোষণ করছে, এখান থেকে কি পরিমাণ সম্পদ তারা লুট করেছে তার ঠিক নাই, আর তারা বলছে আমাদেরকে শিক্ষিত করার জন্য, আমাদেরকে সভ্যতা করার জন্য নাকি এসেছিল, আর আমরা নাকি ছিলাম তাদের বোঝা। মানে জাস্ট কল্পনা করা যায় না এইসব মানুষকে কি বলা যায়। যাই হোক, সোশ্যাল ডারউইন বাদের প্রবক্তাকে? সোশ্যাল ডারউইন বাদের প্রবক্তা হচ্ছে Edmund Spenser. Next, Martin Luther King হবে। এর আন্দোলনের ভিত্তি কি ছিল? আনসার হবে ধর্ম সংস্কার। বত্রিশ নম্বর প্রশ্ন, বর্ণ বৈষম্য নীতি কোন দেশে গৃহীত হয়? বর্ণ বৈষম্য নীতি প্রথম গৃহীত হয়েছিল দক্ষিণ আফ্রিকায়, ওকে, এবং ভারতের মতো দেশে। বর্ণ বৈষম্য মানে কি? যে গায়ের রং দেখে যে বৈষম্য করা। রিসেন্টলি দেখবে আমেরিকায় জর্জ ফ্লয়েড বলে একজন কালো চামড়ার ব্যক্তিকে সেখানকার পুলিশ গলায় পা চাপিয়ে মেরে হত্যা করেছিল, সেটা নিয়ে অনেক আন্দোলন হয়েছিল। তো এটাই হচ্ছে বর্ণ। যাই হোক, ডিস্টার্ব হবে তোমাদের মাইকের। নেক্সট, দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতাঙ্গ রাষ্ট্রপ্রধানের নাম কি? দক্ষিণ আফ্রিকার প্রধান প্রথম অশ্বেতাঙ্গর নাম হচ্ছে নেলসন ম্যান্ডেলা, যিনি বর্ণ বৈষম্য আন্দোলনের নেতা ছিলেন। লাস্ট হচ্ছে স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এটা হবে সুতান জারিফ। স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন সুতান জারিফ। নেক্সট আমরা এমসিকিউ ভিডিও সরি এমসিকিউ নিয়ে আলোচনা করব তোমাদের পরের ভিডিওতে। আশা করি তোমরা ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের যে তিরিশটি বা বত্রিশটি এসিকিউ প্রশ্ন পড়লাম সেগুলো ইজিলি বুঝতে পারবে। যদি তোমরা Concept ভিডিওটা দেখো আরো ইজিলি বুঝতে পারবে। ওকে, আশা করি তোমরা বাংলার স্কুলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং সাপোর্ট করবে তা বাংলা স্কুলকে। তো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.